এ হলো আমাদের প্রিয় বিবাহের বাড়ি পুড়ে যাওয়ার পরের চিত্র। সবকিছু ধ্বংস হয়ে গেছে, কিছুই নেই এখানে অবশিষ্ট। কিভাবে বাড়িটাকে পুড়িয়ে দেওয়া হলো? আমি ব্যক্তিগতভাবে এই নরাইল ভাষীকে অনেক ভালোবাসতাম। সেটাও ছিল একমাত্র বিবাহের কারণে। আমার ভাবতে খুব অবাক হচ্ছে এই নরাইল কি করে পারল এই মাসসাবিবায়ের বাড়িটা পুড়ে যাওয়া দেখতে? কারণ মাসসাবিবাই এই নড়াইল ভাষীর জন্য কি করে নাই? আমি আসলে কোন আমার আসলে এই অবস্থা তো যাই হোক যারাই করেছেন আমি তাদেরকে একটা কথা বলছি কারণ ক্ষতি করে কখনো এটা ভাইবেন না যে আপনারও কখনো ক্ষতি হবে না কারণ হচ্ছে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না এই মাথায় রাখবেন এই কথাটা তো যাই হোক যারাই কাজটা করেছেন আমার মনে হয় না তারা কোনো ছাত্র নিশ্চয়ই কোনো দলীয় লোক আর আমি ব্যক্তিগত কোনো কোন দলের লোককে আমি পছন্দ করি না আমি নিজেও কোন দল করি না আমি সাধারণ মানুষ আমি ব্যক্তিগত ভাবে মার্শাবিবাইকে একজন ক্রিকেট খেলোয়াড় হিসাবে আমি ওনাকে ভালোবাসি সেখান থেকে কথাগুলো বলা আমি আবারও বলছি আমি কোন দলমাগ করি না আমি একজন সাধারণ মানুষ তো এই কাজটা যারা করেছেন ঠিক করেন নাই তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম